আসসালামু আলাইকুম। আমি এখন একটি ঘটনা বলবো যে শয়তানের পরাজয়। শয়তান পরাজয় এটি একটি ইসলামিক শিক্ষণীয় গল্প। এই গল্পে বনি ইসরায়েলের এক দরবেশের সাথে শয়তানের লড়াইয়ের ঘটনা তুলে ধরা হয়েছে এবং কিছু নসিহত পেশ করা হয়েছে। আমাদের ঈমান আমলের সংশোধনের জন্য চলুন গল্প ও নসিহতগুলো পড়ি। অনেক দিন আগের কথা, বনি ইসরায়েল এক বিখ্যাত বুজুর্গ ছিলেন। সর্বদাই তিনি ইবাদতে মশগুল থাকতেন। জিকির, তেলাওয়াত ও তাহাজ্জুদ, ইশরাক কোনো আমলই বাদ দিতেন না। তিনি বেলা রোজা রাখতেন, ভর রাত ভর বিভিন্ন আমলে লিপ্ত থাকতেন। একেবারে চলছিল তার নিত্যদিনের আমল। একদিন কিছু সংখ্যক লোক দরবেশের নিকট আগমন করলো। উদ্দেশ্য হলো তার কাছে একটি অভিযোগ পেশ করা। তারা বলল, হুজুর, ওখানে একদল লোক আছে যারা একটি গাছের পূজা করে। লোকদের কথা শুনে দরবেশের চোখে মুখে ফুটে ওঠে যুদ্ধ ভাব, দৃষ্টিতে ঝরে পড়ে অগ্নি ফুলঝুরি, উষ্ণ হয়ে উঠে তার ধমনীর রক্ত। তিনি গর্জন করে বললেন, কি বললে তোমরা? আল্লাহর জমিনে মাখলুকের ইবাদত, বৃক্ষের পূজা, এ তো হতেই পারে না। আমি কখনো তা হতে দেব না। চলো, এখানে আমরা নিজ হাতে গাছটি কেটে ফেলবো। একথা বলে দরবেশের বিলম্ব করলেন না। তিনি একখানা কুড়াল কাঁধে নিয়ে ঘাসটি কাটার জন্য রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পর শয়তানের সাথে দরবেশের দেখা হলো। শয়তান তখন বৃদ্ধ লোকের আকৃতি ধারণ করলো এবং পথ দিয়ে বিপরীত দিক থেকে আসছিল। শয়তান বলল, হুজুর, আপনাকে বেশ উত্তেজিত মনে হচ্ছে, কোথায় রওনা দিলেন? অমুক গাছটি কাটতে যাচ্ছি। দরবেশের সহজ উত্তর, ও গাছের সাথে আপনার কি সম্পর্ক? আপনি আবেদ মানুষ, ইবাদত করেন থাকুন, বাজে কাজে নষ্ট সময় করেন না, করে লাভ কি? এটাও একটি ইবাদত। আমি ইবাদত নিয়ে পড়ে থাকি, আর অন্যরা আল্লাহর পবিত্র সৃষ্টির পূজা অর্চন করে। এ কিছুতেই আমি বরদাশত করতে পারবো না। আমি এই গাছ কাটতে দেব না। তুমি দেওয়া না দেওয়ার কে, গাছ আমি কাটবই। ও বলল, তো এই গাছ আপনি কাটতে পারবেন না। আমার যুবক এক বিন্দু রক্ত থাকতে আমি এই গাছ কাটতে দিতে পারবো না। এভাবে আরো কিছুক্ষণ কথা কাটাকাটি পর এক পর্যায়ে উভয় মাত্র হাতাহাতি শুরু হয়ে গেল। কেউ কাউকে ছাড়বার পাত্র নয়। কিন্তু শেষ পর্যন্ত দরবেশই শয়তানের বুকে চেপে বসলেন। এবার এক অবস্থা বেগতিতে দেশে শয়তানের অনুনয় বিনয় করে শুরু করলো। এতে দরবেশের মন নরম হলো। তিনি শয়তানকে ছেড়ে দিলেন। দরবেশের কাছে শয়তান যেন হাঁফ ছেড়ে বাঁচল। সে সোজা হয়ে দাঁড়িয়ে দরবেশকে আবার বোঝাতে লাগতে, হুজুর, এই কাজ তো আপনার ওপর ফরজ নয়। আপনি এই গাছের পূজা করেন না। আল্লাহ তাআলা ইচ্ছা করলেই কোনো নারীর দ্বারাও এ কাজ করিয়ে নিতে পারতেন। হুজুর, এ কাজ তো আপনার ওপর ফরজ নয়। আপনি এই গাছের পূজা করেন না।
দরবেশে বললেন, তোমার ওয়াজ কালাম শুনতে আমি রাজি নেই। তুমি যাই বলো না কেন, গাছ কাটা থেকে কিছুতেই আমাকে বিরত রাখতে পারবে না। আবার উভয়ের মধ্যে মোকাবেলা হলো। শেষ পর্যন্ত পরাজয় গ্লানি শয়তানই বহন করতে হলো। সে কিছুতে দরবেশের সাথে পেরে উঠল না। দরবেশের পূর্বের ন্যায় তার বুকের উপর চেপে বসল। এ পর্যায়ে শয়তান একটি নতুন কৌশল আশ্রয় নিল এবং কারণ বোঝালো শক্তির জোরে কোনো অবস্থায় দরবেশের কাবু করা যাবে না। সে বলল, দরবেশ সাহেব, আমি একটি আপোষের কথা শুনুন, আশা করি আপনি তা কবুল করবেন। সে বলতে লাগলো, জনাব, আপনি এক গরিব লোক, অভাব অনটন সব সময় লেগে থাকে, কখনো না খেয়ে উপাস থাকেন, ছেলেমেয়েরা কান্নাকাটি করে, তাদের কান্নাকাটি আপনাদের অস্থির করে তোলে। এমন অবস্থায় আপনার আর্থিক সচ্ছলতা অনেক প্রয়োজন। আমি আপনার নিকট প্রতিশ্রুতি দিচ্ছি যে প্রতিদিন তিনটি করে স্বর্ণমুদ্রা আপনার সাথে নিকট রেখে আসব। আপনি তো তারা অনেক প্রয়োজন মিটিয়ে নিতে অন্যরও কোনো উপকার করতে পারবেন। গাছ কেটে লাভ নাই, একটি কেটে ফেললে তার অন্য একটি লাগিয়ে নেবে। শয়তানের কথা দরবেশের নিকট বেশ যুক্তিপূর্ণ মনে হলো। তিনি চক্রান্তে বেড়াজালে আবদ্ধ হলেন। অবশেষে গাছ না কেটে বাড়িতে ফিরলেন। শয়তানের কথা মতো দরবেশে দুদিন স্বর্ণমুদ্রা পেলেন, কিন্তু তৃতীয় দিন আর পেলেন না। তিনি অনেকক্ষণ অপেক্ষা করলেন, অধীর আগ্রহে পথ পান চেয়ে রইল, কিন্তু স্বর্ণমুদ্রা নিয়ে শয়তান এলো না। এমনই কোথাও এক চিহ্ন পর্যন্ত দেখা গেল না। এতে দরবেশ সাহেব বেশি রাগান্বিত হলো এবং এক পর্যায়ে কুড়াল কাঁধে নিয়ে আবার গাছ কাটতে রওনা দিলেন। পথিমধ্যে সেই বিদ্বেষী শয়তানের সাথে দরবেশের দেখা হলো। সে বলল, হুজুর, কোথায় রওনা দিলেন? দরবেশে বললেন, সেই গাছটি কাটতে যাচ্ছি, কারণ তুমি আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দুদিন স্বর্ণমুদ্রা দিয়ে তারপর তা বন্ধ করে দিয়েছো। সুতরাং যে কোনোভাবে আমি এই গাছ কেটেই ছাড়ব। শয়তান বলল, আমি উহা কাটতে দেব না, আপনি কিভাবে গাছ কাটেন তা আমি দেখে নেব। অবশেষে উভয় মধ্যে সেদিনের মতো আজও লড়াই বাঁধল। সেদিকে তুমুল লড়াই, প্রত্যেকেই আপন প্রতিশ্রুতি ধরাশায়ী দ্বারা করার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, খরচ করছে দেহের শক্তিমান। শেষ পর্যন্ত ফলাফল আজ উল্টো দিকে গেল। বিজয় মালা শয়তানের লাভ করলো এবং সেই লড়াই এক পর্যায়ে দরবেশের বুকে চেপে বসলো। দরবেশে এবার নিরুপায়, তিনি শত চেষ্টা করেও শয়তানের সরাতে পারল না। এতে তিনি বেশ আশ্চর্য হলেন, মনে মনে ভাবলেন, সেদিন দুইবার তাকে পরাজিত করে বিজয়ের মালা আমি পরিধান করেছিলাম, আর আজ তো আমি প্রথমেই ধরাশায়ী হলাম। আপ্রাণ চেষ্টা করেও তার সাথে কুলিয়ে উঠতে পারলাম না। কি থেকে কি হলো কিছুই তো বুঝলাম না। এসব চিন্তা করতে করতে দরবেশের চরম বিস্ময় নিয়ে শয়তানে জিজ্ঞেস করলো, এবার তুমি কি করে বিজয়ী হলে?
শয়তান বলল, পরাজয়ের কারণ তো সুস্পষ্ট। কারণ পূর্বে আপনার রাগ ছিল আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য, আজ আপনার রাগ হলো স্বর্ণমুদ্রা লাভের জন্য, কাজেই পরাজিত হয়েছেন। প্রিয় পাঠক, এটা স্বতঃসিদ্ধ কথা যে, যে কাজ কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, নিজস্ব স্বার্থ হাসিল কিংবা মানুষের দেখানোর উদ্দেশ্য হয় না, উহার পিছনে আল্লাহ পাকের সাহায্য থাকে। এজন্যই প্রথম দিন দরবেশ বিজয়ী হলেন। পক্ষান্তরে দুনিয়ার কোনো স্বার্থ উদ্ধারের জন্য দ্বীনের কাজ অক্ষম দিল, তাতে আল্লাহর কোনো মদদ ও সাহায্য থাকে না। তাই ওই কাজ সফলতার মুখ না দেখাই স্বাভাবিক। তাই তো দরবেশ সাহেব দ্বিতীয় দিনের লড়াই জয় লাভ করতে পারেননি। বিরতি শয়তানের পরাজিত করে। তাই আসুন, আজ থেকে আমরা নিয়তি করি, দ্বীনের ছোট বড় যে কোনো কাজ একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টির জন্যই করব। নিজস্ব স্বার্থ উদ্ধার অথবা অপরের কাছ থেকে প্রশংসা কুড়াবার জন্য করব না। হাদিসে কুদসিতে আছে যে, কেয়ামতের দিন সর্বপ্রথম যেসব লোকেদের বিচার হবে, সে তন্মধ্যে একজন হবে শহীদ, যিনি আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দিয়েছেন। আল্লাহ পাক তাকে ডেকে ইস্কাই যাবতীয় নিয়ামত করার স্মরণ করাবে, যে উহা চিনে নেবে, যে স্বীকার করবে। অতঃপর আল্লাহ পাক তাকে বলবেন, তুমি ওইসব কিয়ামতের প্রতিদান কি কাজ করেছো? সে বলবে, আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য জিহাদ করেছি এবং শেষ পর্যন্ত নিজের জীবনটা আপনার রাস্তায় উৎসর্গ করে দিয়েছি। আল্লাহ পাক বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি তো এজন্য জিহাদ করেছিলে যে লোক তোমাকে বীর বাহাদুর করবে, সাহসী বলবে, আখ্যা দিবে। তখন আল্লাহ লোক তোমাকে আলেম বলবে, আর কালাম পাক এজন্য হাসিল করেছিল যে লোক তোমাকে কারি বলবে। সুতরাং সেই মাকসুদ তো পূর্ণ হয়েছে। অতঃপর তাকে ফরমানে এলাহি গুনানো হবে এবং তাকে নিম্নমুখী করে টেনে দোজখের আগুনে নিক্ষেপ করা হবে। তৃতীয় বিচার হবে যে সম্পদশালী, যাকে আল্লাহ পাক অগাধ ধন সম্পদের মালিক বানিয়েছে, তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা নিয়ামত সমূহ স্মরণ করিয়ে দেওয়া হবে। সে উহাই স্বীকার করে নিবে। আল্লাহ পাক পূর্বোক্ত দুজনের ন্যায় তাকে প্রশ্ন করবে, ওইসব কিয়ামতের প্রতিদান তুমি কি আমল করেছে? জবাবে সে বলবে, খোদায়ে পাক, খোদায়ে পাক, আপনার পছন্দীয় এমন কোনো ক্ষেত্রে নেই যে আমি কোন দান করিনি। এসব দানের বেলায় বিন্দুমাত্র ত্রুটি করিনি আমি। তার কথা শেষ হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মিথ্যাবাদী, ওইসব তুমি এজন্য করেছিলে যে লোকে তোমায় দাতা বলবে, দানবী বলবে, আখ্যায়িত করবে, যে তো বলাই হয়েছে। অতঃপর তাকে নির্দেশনা মোতাবেক সাজারে টেনে জাহান্নামের অতল গর্ভে নিক্ষেপ করা হইবে। মুহতারাম ভাই বোনেরা, ইসলামী শরীয়ত ইসলামের নিয়ত ও তার নিয়ত দূরত্ব করার গুরুত্ব অপরিসীম, কেননা নিয়ত দুরস্ত না হলে কোনো আমলই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। জান দিয়ে মাল খরচ করে এমনকি আলেম হওয়ার মতো কোনো মর্যাদা লাভ করার পর কেবল এখলাসের অভাবে জাহান্নামে প্রজ্বলিত আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। লক্ষ রাকাত নামাজ পড়ো, হাজার হাজার রোজা রেখেও কোনো সওয়াব বা প্রতিদান আল্লাহর পক্ষ থেকে পাওয়া যাবে না। পাঠকবৃন্দ, নিয়মিত দূরত্ব করার মানে হলো প্রথমত কাজের পূর্বে উদ্দেশ্য ঠিক করা, অর্থাৎ এই কাজটি আমি কেন কি উদ্দেশ্যে করছি যে নির্ধারিত করবেন। গাফলত বা অবহেলার সাথে লক্ষ্যহীন অবস্থা কোনো কাজ না করা। আর দ্বিতীয়ত উদ্দেশ্য স্থির হওয়ার পর তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ধারিত কোষ্ঠী পাথরে ঘষে দেখায় যে দ্বারা তার সন্তুষ্ট হবে না অসন্তুষ্ট। এক কথায় কাজটি হতে পারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ সেই কাজ এবং তা করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্যথায় আমাদের যাবতীয় চেষ্টা বিফলে যেতে বাধ্য। এবং এই প্রসঙ্গে আরেকটি জরুরি কথা হলো, ইসলামী শরীয়তে যে কাজ মুবাহ ও জায়েজ রাখা হয়েছে, যদি সেগুলো ভালো নিয়তে পালন করা যায় তবে তাতে সওয়াব লাভ হবে এবং তা ইবাদত হিসেবে গণ্য করা হবে। যেমন মনে করো, ঘর নির্মাণ করে তাতে জানালা রাখার ব্যাপারে শরীয়তে কোনো বিধি নিষেধ নেই, এটি একটি জায়েজ কাজ। সুতরাং কেউ যদি কোনো নিয়তি না করে যে কেবলই বাতাস আলো আসার জন্য জানালা রাখে, তবে উহা একটি মুবাহ জায়েজ কাজ হতে এতে সওয়াব গুনাহ কিছুই হবে না। ইমাম গাজালি রাদিয়াল্লাহু তাআলা নিয়মিত বিষয়টি আরেকটি পরিষ্কার রূপে বোঝানো করা একটি সুন্দর দৃষ্টান্ত পেশ করেছেন। তিনি বললেন, যদি কেউ শুধু উপভোগ করে সুন্দর পরিপাটির অংশ হিসাবে সুগন্ধি ব্যবহার করে, তবে তারা একটি মুবাহ কাজ করে, এ দ্বারা না কোনো গুনাহ হবে না কোনো সওয়াব পাওয়া যাবে না। আর যদি কেউ নিজের বড়ত্ব অহংকার প্রদর্শনের জন্য কিংবা পর পুরুষ ও পর নারীর নিজের দিকে আকৃষ্ট করার জন্য সুগন্ধি ব্যবহার করা হয় এরূপ নিয়তে, কারণ অবশ্যই সে গুনাহ হবে, সওয়াব পাওয়ার তো প্রশ্নই ওঠে না। আর যদি কেউ সুন্নত পালনের উদ্দেশ্যে নিজের মন মস্তিষ্কের প্রফুল্ল রাখার মানুষের ইবাদত বন্দেগী মনোযোগ অনয়ন নিম্মতি পরিদেহের সুগন্ধ দ্বারা অপরের যাতে কষ্ট না হয় সেই নিয়তে আতর, সুগন্ধি ইত্যাদি ব্যবহার করা নিজেকে নিঃসন্দেহ উহা বিরাট সওয়াবের কাজ হবে। এই বিনিময়ে সে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হবে মহাপুরস্কার। উপরে আলোচনা দ্বারা বোঝা গেল, শুধু নিয়তের কারণে একটি কাজ কোনো কোনো সময় পুণ্যহীন, কোনো সময় পাপ, আবার কোনো সময় এ দ্বারা অপরিসীম সওয়াব লাভ হবে। তাই প্রতিটি মুসলমানের উচিত প্রত্যেকটি কাজ করার পূর্বে স্মরণীয় করে নিজ নিয়তকে উত্তম ও ঠিকঠাক করা, অতঃপর সেই কাজে হাত দেওয়া। সে আল্লাহ, তুমি আমাকে তৌফিক দান করুন।